তামাদি আইনের আঠাশ ধারা অনুসারে আপনি যদি দীর্ঘ বারো বছরের মধ্যে মামলা দায়ের না করেন, তাহলে কিন্তু ওই সম্পত্তি উদ্ধার করার জন্য আর মামলা দায়ের করতে পারবেন না। কিন্তু নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ হয়েছে, এই আইনের বিধি প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা এই আইনের আন্ডারে ডিসি মহোদয়ের বরাবর মামলা দায়ের করে সেই বেদখল হওয়া সম্পত্তি দখল উদ্ধার করতে পারবেন। ইভেন যদি সম্পত্তিটি পঞ্চাশ বছর বিশ বছর ধরেও বেদখল থাকে, তবুও কিন্তু আপনারা দখল উদ্ধার করতে পারবেন। কারণ এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা আছে যে দখল থাকলেই জমির মালিকানা নয়, দলিল যার জমি তার। তার মানে আপনি দখলে থাকলেই হবে না, আপনাকে দখলের সপক্ষে কিন্তু জমির বৈধ মালিকানা ডকুমেন্টস দেখাতে হবে। যেমন আপনি যে জমির কাগজপত্র আপনার রয়েছে তার সপক্ষে যে খাজনা পরিশোধ করেছেন সেই খাজনা রসিদ লাগবে, রসিদ দেখাতে হবে, অথবা আপনার সম্পত্তির ডকুমেন্টস দেখাতে হবে। সেটা হতে পারে সাবকবলা দলিল, অথবা যে কোনো দলিল হতে পারে, অথবা ওয়ারিশ সূত্রে যদি পান সম্পত্তি তাহলে সিএস রেকর্ড থেকে শুরু করে S A record, R S record পর্যায়ক্রমিক আপনাদের বংশানুক্রমিকভাবে হতে হবে। এইভাবে যদি আপনি ডকুমেন্টস না দেখাতে পারেন আপনার দখলের সপক্ষে, তাহলে পঞ্চাশ বছর দখলে থাকলেও ওই জমির মালিকানা আপনি অর্জন করতে পারবেন না নতুন আইনের আন্ডারে। তবে তামাদি আইনের আঠাশ ধারা কিন্তু বাতিল হয়নি, আপনার সপক্ষেই আছে। এক্ষেত্রে আপনি যদি ওই জমির বৈধ মালিকানা অর্জন করতে চান, নতুন আইনটাকে যদি টপকাতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে ওই জমির বৈধ মালিকানা অর্জন করতে হবে। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। ধন্যবাদ।